হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমি আছি নীরব বসুনিয়া আপনাদের সাথে। গাইস, আজকে ঘটনাটি খুবই খুবই ইন্টারেস্টিং, আর শেষ অবধি তোমরা যদি শোনো তাহলে অনেক ভয় পাবে। তো গাইস, বেশি কথা বাড়াবো না, চলে যাবো মূল স্টোরিতে। সন্ধ্যার শেষ ট্রেনটা যখন মৃত্যুপুরী জংশনে এসে থামে তখন ঘন কুয়াশা চাদরে মোড়ানো চারপাশ ভৌতিক নীরবতা নেমে আসে। স্টেশনের নামটাই যেন অভিশপ্ত, মৃত্যুপুরী জংশন। অনেক বছর আগে এই স্টেশনে এক ভয়াবহ ট্রেন ঘটনায় অনেক মানুষ মারা গিয়েছিল। এরপর থেকে এই জায়গা নিয়ে অসংখ্য ভৌতিক কাহিনী ছড়িয়ে পড়ে। স্টেশনের কর্মচারীরা বলাবলি করে রাত গভীর হলে নাকি প্ল্যাটফর্মে মৃত মানুষের আত্মাগুলো ঘুরে বেড়ায়, অন্ধকারে অদৃশ্য হয়ে পায়ের শব্দ শোনা যায় এবং অজানা কে যেন ডাকছে এমন অনুভূতিগুলো যেন এখানে স্বাভাবিকভাবেই ঘটে। তো জয়ন্ত একজন তরুণ সাংবাদিক, এসব গল্পকে নিছক গুজব মনে করেন তিনি। কিন্তু তার সম্পাদক তাকে চ্যালেঞ্জ দিয়েছেন, মৃত্যুপুরী জংশনের রহস্য যদি উদ্ঘাটন করতে পারে তাহলে তার প্রমোশন হবে। তাই জয়ন্ত তার ক্যামেরাম্যান এবং ল্যাপটপ এবং সাহস নিয়ে রাত 10টা ট্রেন ধরে পৌঁছালো মৃত্যুপুরী জংশনে। স্টেশনে নামার পরে সে এক অদ্ভুত অনুভূতি পেল। বাতাস ভারী মনে হলো, যেন কেউ তার চারপাশে নজর রাখছে। স্টেশনের বাতিগুলো মিটমিট করছিল। রাত 10টা বাজলেও স্টেশনটা একেবারে জনশূন্য। ঘড়ির কাঁটা তখন 12টা ছুঁই ছুঁই। প্ল্যাটফর্মে বসে থাকা জয়ন্ত হঠাৎ দেখতে পেল এক বৃদ্ধাকে, কালো কোট পরা, হাতে পুরনো একটি লণ্ঠন, আর তার চেহারা ছিল এক অদ্ভুত অন্ধকার, যেন অতীতের কোনো গোপন সত্য লুকিয়ে আছে। বৃদ্ধটি বললেন, তোমার এখানে আসা মোটেও উচিত হয়নি। এখানে যে আসে সে আর কখনো ফিরে যেতে পারে না। জয়ন্ত হেসে বলল, আমি এসবকে ভয় পাই না, সত্যি বের করতেই আসছি এখানে। বৃদ্ধ আর কিছু না বলে শুধু লণ্ঠনের আলোটা নিভিয়ে অন্ধকারে মিশে গেল। রাত তখন 12টা 30 মিনিট হবে। চারপাশ একদম নিস্তব্ধ। হঠাৎ জয়ন্ত দেখল প্ল্যাটফর্মে কোনো ট্রেন আসার নামগন্ধই নেই। হঠাৎ একটি পুরনো মডেলের ট্রেন এসে থামলো। ট্রেনের জানলা আর দরজাগুলোর থেকে পচা মাংসের গন্ধ বেরোচ্ছিল। ট্রেন থেকে একদল যাত্রী নামলো। তাদের পোশাকগুলো ছিল ভিন্ন যুগের, যেন বহু দশক আগের। তাদের চোখে মুখে ছিল কোনো জীবনের চিহ্নহীন শূন্যতা। কেউ কথা বলছিল না, শুধু ধীরে ধীরে পায়ে প্ল্যাটফর্মে হাঁটছিল। জয়ন্ত তাদের ছবি তুলতে চাইল, কিন্তু ক্যামেরায় শুধু কালো পর্দা দেখা গেল। হঠাৎ এক মহিলা, যার গায়ে সাদা শাড়ি আর হাতে একটা পুরনো সুটকেস, জয়ন্তর দিকে এগিয়ে এসে বলল, তুমি আমাদের মতোই এখানে আটকে যাবে, ফিরে যাও যদি এখনো সময় থাকে। ভয়ে জয়ন্ত পলানোর চেষ্টা করলো, কিন্তু স্টেশনের সব দরজা জানলা অদৃশ্য শক্তিতে বন্ধ হয়ে গেল। এক অদ্ভুত কণ্ঠে তাকে জঙ্গলের দিকে ডাকছিল, জয়ন্ত অনুভব করল সে যেন নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে। স্টেশনের বাইরে যাওয়ার জন্য জয়ন্ত গভীর জঙ্গলের দিকে দৌড়ে গেল। চারদিকে অন্ধকার আর ভৌতিক শব্দ, কেউ কাঁদছে আবার কেউ হাঁটছে। গাছের নিচে একটি মেয়ে বসে আছে, তার মাথা নিচু, চুলগুলো এলোমেলো। জয়ন্ত কাছে যেতেই হঠাৎ মেয়েটি তার মুখ তুলে ধরল। তার চোখে জায়গাটা ছিল গভীর গর্ত, মুখ থেকে রক্ত ঝরছিল। জয়ন্ত পিছনে দৌড়াতে গিয়ে পড়ে গেল। মেয়েটি বলল, তুমি তো এখানে চেয়েছিলে আসতে, এখন তোমার পলানোর কোনো পথ নেই। রাত শেষ হওয়ার অপেক্ষা করতে করতে জয়ন্ত প্ল্যাটফর্মে এক কোণে গুটিসুটি মেরে বসে রইল। হঠাৎ মনে হলো কেউ যেন তার কানে ফিসফিস করে বলছে, তুমি বাঁচবে না, তোমার আত্মাও এখানে থেকে যাবে। ঘড়ির কাঁটা ভোর 5টা ছুঁইতেই স্টেশনের প্রথম ট্রেন এসে থামল। সব আওয়াজ হঠাৎই বন্ধ হয়ে গেল। জয়ন্ত চোখ খুলে দেখল প্ল্যাটফর্ম একেবারে ফাঁকা। জয়ন্ত শহরে ফিরে গেল, কিন্তু তার মুখে ছিল গভীর আতঙ্কের ছাপ। অফিসে এসে সে তার ক্যামেরার ছবিগুলো দেখতে চাইল। প্রতিটি ছবিতে দেখা গেল একই দৃশ্য, এক ফাঁকা প্ল্যাটফর্ম আর তার পাশে দাঁড়ানো সেই বৃদ্ধ, কালো কোট আর সেই লণ্ঠন নিয়ে দাঁড়ানো। জয়ন্ত আর কখনো রাতে স্টেশনে পা রাখেনি। তবে মাঝে মাঝে রাতে ঘুমানোর সময় সে শুনতে পায়, তুমি বাঁচতে চেয়েছিলে, কিন্তু তোমার আত্মা এখানে রয়ে গেছে। মৃত্যুপুর জংশনের রহস্য আজও কেউ খুঁজে বের করতে পারেনি। যারা যেখানে গেছে তাদের কেউই সম্পূর্ণভাবে স্বাভাবিক জীবনে ফিরতে পারেনি। কেউ বলে এই স্টেশন মৃত্যুর দোরগোড়া, তুমি কি সাহস করবে এখানে যাওয়ার? গাইজ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর দেখা হচ্ছে সুন্দর একটি নতুন স্টোরিতে। আল্লাহ হাফেজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমি আছি নীরব বসুনিয়া আপনাদের সাথে। গাইস, আজকে যে ঘটনাটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, ঘটনাটি ভেরি ইন্টারেস্টিং। আপনারা যদি শেষ পর্যন্ত পাশে থাকেন তাহলে কিছুটা হলেও উপলব্ধি করতে পারবেন এবং মনে মনে রিয়েলাইজ করতে পারবেন। তো বেশি কথা বাড়াবো না, চলে যাব মূল স্টোরিতে। ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার গারো পাহাড় তার অপরূপ প্রকৃতির সৌন্দর্যের জন্য যেমন বিখ্যাত, তেমনি প্রচলন রয়েছে অন্ধকারে কিছু রহস্যময়। এই পাহাড়ের এক কোণে চাকমাদের আদিবাসী একটি ছোট্ট গ্রামে বসবাস করছিল। তো সেখানে পূজার পাশাপাশি কালো জাদু এক ধরনের প্রাচীন আচার পালন করা হতো। গ্রামের কাছে ছিল একটি পুরনো মন্দির, যেখানে চাকমা পুরোহিতরা গভীর রাতে অদ্ভুত সব জাদু আচার করত। গ্রামবাসীরা বলে, যারা সেই মন্দিরে যেত তারা আর কখনোই ফিরে আসতো না। রাত তখন ঘন কালো। গ্রামের তরুণ তন্ময় তার বন্ধুদের সঙ্গে গারো পাহাড়ে গিয়েছিল রাতে শিকার করতে।
চারদিক নিস্তব্ধ, শুধু ঝিঝিরি পোকার ডাক শোনা যাচ্ছিল। হঠাৎ তন্ময় দেখতে পেল একটি অদ্ভুত কালো ছায়া, যা ধীরে ধীরে পাহাড়ের গভীরে অদৃশ্য হয়ে যাচ্ছে। তো বন্ধুরা ভয়ে পিছিয়ে গেল। তন্ময় কৌতূহল জয়ী হল। সে ছায়াটির পিছন নিল। কিছুক্ষণ হাঁটার পর তন্ময় দেখতে পেল মন্দিরের সামনে একটি পুরনো কুয়ার চারপাশে কিছু লোক বসে আছে। চাকমা পুরোহিতরা সেখানে মোমবাতি জ্বালিয়ে কালো জাদুর করতেছিল আর কি। তো তাদের মুখে ছিল বিকট অনেক প্রচণ্ড ভয়াবহ শব্দ, আর চারপাশে অন্ধকারে কিছু ছায়ামূর্তি ঘুরে বেড়াচ্ছিল, অর্থাৎ ছায়াটা ঘুরছিল আর কি। তো ভয়ঙ্কর অভিজ্ঞতায় তন্ময় লুকিয়ে কুয়ার পাশে কি ঘটনাগুলো ঘটছিল সে মনোযোগ দিয়ে দেখছিল। পুরোহিতদের গলায় কোনো অচেনা ভাষার মন্ত্রধ্বনি শোনা হচ্ছিল। তাদের মাথার চারপাশে কালো মূর্তিগুলো যেন জীবন্ত হয়ে লাড়াচাড়া করছিল। প্রতিটি মন্ত্রের সঙ্গে ছায়াগুলো আকৃতি আরো বিকট ও ভয়াবহ এবং ভয়ঙ্কর হয়ে উঠছিল। তন্ময় ঠিক বুঝতে পারছিল না কিভাবে এত সাহস করে সে এখানে দাঁড়িয়ে আছে। তার শরীরের ভিতরে এক অদ্ভুত শীতলতা বইছিল। হঠাৎ পুরোহিতদের একজন তীব্র কণ্ঠে চিৎকার করে উঠল। সেই চিৎকার যেন পুরো জঙ্গলের নিস্তব্ধতাকে চুরমুর করে দিল। তন্ময়ের দৃষ্টিতে মন্ত্রমুগ্ধের মতো কুয়োর দিকে আটকে গেল। কুয়োর ভিতর থেকে ধীরে ধীরে কালো ধোঁয়া বের হতে চারদিকে একদম ছড়িয়ে পড়ল। ধোঁয়াটি যেন নিস্তব্ধ পাহাড় নিয়ে ধীরে ধীরে একটি নারীর অবয়বে পরিণতি হলো। নারীটির চোখ দুটো জ্বলন্ত অঙ্গীকারের মতো লাল। আচমকা তন্ময়ের মনে হলো তার পিছনে কিছু লাগছে। ঘাড় ঘুরিয়ে সে দেখল এক বৃদ্ধা। বৃদ্ধার চোখ ছিল সম্পূর্ণ সাদা, তার শরীর ছিল শুকিয়ে কাঠ হয়ে যাওয়া মতো একটি গাছ। বৃদ্ধা তখন বললেন, তুই কেন এখানে? তোকে বারবার সাবধান করা হয়েছিল, তুই পালা, যতক্ষণ সময় আছে তুই এখান থেকে পালা। তন্ময়ের মনে হলো সে চিৎকার করবে, কিন্তু গলা দিয়ে কোনো শব্দই বেরোচ্ছিল না। বৃদ্ধা তার হাত বাড়িয়ে তন্ময়ের কাঁধে রাখলো। সেই স্পষ্ট যেন আগুনের মতো জ্বলছিল। তার কাঁধ থেকে শরীরের প্রতিটি শিরায় সে তীব্র ব্যথা ছড়িয়ে পড়ছিল। কঠিনভাবে কাঁধ ধরে বৃদ্ধা বলল, তুই পালা, নয়তো কালো জাদুর অভিশাপ তোকে চিরদিন তাড়া করবে। এই পাহাড় তোকে আর ছেড়ে দেবে না। তন্ময় কোনোভাবে নিজেকে টেনে নিয়ে পলাতে শুরু করলো, কিন্তু পাহাড়ের ঘন অন্ধকারে সে দিশেহারা হয়ে পড়ল। হঠাৎ তার সামনে আবার কালো ছায়াটি হাজির হলো। এবার ছায়াটি আর ধোঁয়ার মতো ছিল না, বরং এক সম্পূর্ণ নারী আবহাওয়া হয়ে দাঁড়িয়েছিল। নারীর চোখ দুটো তীব্র লাল আলো বেরোচ্ছিল, যা অন্ধকারে আরো বিভৎসময় করে তুলছিল। নারীটি বলল, তুমি পালাতে পারবে না, একবার আমার আচার দেখে ফেলছো, এখন তুমি হবে আমার অভিশাপের নতুন বাহক। তন্ময়ের পা যেন জমে গেল, সে আর লড়তে পারছিল না। চারপাশে অদৃশ্য এক বলাই তাকে আটকে রেখেছিল। কালো ছায়াটি তার দিকে এগিয়ে এলো। তন্ময়ের মনে হলো তার শরীর থেকে কেউ যেন টেনে বের করে নিয়ে যাচ্ছে, যেন তার আত্মা ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাচ্ছে। পৃথিবী কাঁপতে শুরু করলো। তন্ময় হঠাৎ অনুভব করলো সে আর কিছু দেখতে পাচ্ছে না। ধীরে ধীরে তার চারপাশ একদম নিস্তব্ধ হয়ে গেল। কিছু সময় পর সে পুরোপুরি অচেতন হয়ে পড়ে। এই ভয়ঙ্কর অভিজ্ঞতার পর তন্ময় আর কখনো স্বাভাবিক জীবনে ফিরতে পারেনি। তার ভয়াবহ চিৎকার এবং কালো জাদুর ছায়ার গল্প গ্রামবাসীদের আজও আতঙ্কিত করে তোলে। গাইস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমি ছিলাম নীরব বসুনিয়া আপনাদের সাথে। তো দেখা হচ্ছে সুন্দর একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।